আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আপনাদের প্রিয় গাছগুলোর জন্য আমরা সবসময় উৎপাদন করছি trichoderma, vermi compost, quick compost, cocopeat. আপনারা যারা নিয়মিত আমাদের কাছ থেকে পণ্যগুলো নিচ্ছেন তাদেরকে আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি এবং যারা আমাদের কাছ থেকে নেবেন তাদেরকেও শুভেচ্ছা জানাচ্ছি। আমরা চেষ্টা করি সবসময় মানসম্মত পণ্য উৎপাদন করার জন্য। আমাদের পণ্যগুলো সবসময় পরিমাণ মতো শুকনো থাকে। কখনোই ওজন বৃদ্ধির জন্য অসৎ উপায়ে আমরা পণ্যের ওজন, পানি মিশ্রিত পণ্য বা ভেজা পণ্য সরবরাহ করি না। নিয়মিত আমাদের অনেকগুলো ক্রেতা সৃষ্টি হয়েছে যারা একটু বেশি পরিমাণ পণ্য নিচ্ছেন, যার জন্য খুচরা পণ্য বিক্রি কমে গেছে। সম্প্রতি এক একজন পার্টি যারা 2 ton, 3 ton, 5 ton vermi compost সার নিচ্ছেন। সকলকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের সাথে থাকার জন্য, আমাদের জন্য দোয়া করার জন্য অনুরোধ করছি। আমরা নাইফা ভার্মি কম্পোস্ট পরিবার, আমরা যেন নিয়মিত গ্রাহকদের সেবা দিতে পারি, আপনারা আমাদের দোয়া করবেন। আসসালামু আলাইকুম।